শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন সকালে নতুন দিনে আজকে একটা নতুন ব্লগ। তো এই দেখো সকালে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। ছেলে বেশ কিছুদিন পড়তে যায়নি, ধরতে গেলে এক সপ্তাহ। তো এক সপ্তাহ পরে আজকে পড়তে যাবে। আগে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ছেলের জন্য খাবার বানিয়ে দিলাম, কিন্তু এখনো কোনো কাজকর্ম হয়নি। আর এই দেখো এতগুলো জামা কাপড় বেরালো। তোমাদের দাদা ভাইয়ের আজকে যেহেতু ছুটি, সেই কারণে এগুলো কাচাকুচি করতে হবে। তো এগুলো এখন ওই পাশের রুমে আর কি রেখে আসবো ভিজিয়ে। তো এটাই। আর কালকে হলো রেমাল ঝড়, আর আজকে দেখো কি সুন্দর রোদ ঝলমল ঝলমল করছে। তো একদিনে প্রকৃতির এমনই নিয়ম, সবকিছুই ঠিক হয়ে যায়। এই বৃষ্টি, এই ঝড়, আবার এই রোদ্দুর। তো চল এখন চাটা খেয়ে নিই, আর কিছু বলছি না তোমাদেরকে। সকাল সকাল যদি এত বক বক করি, সারাদিনের ভিডিও আমার কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো চলো এখন এগুলো আমি রেখে আসি, তারপরে চাটা খেয়ে ছেলেকে পড়তে দিয়ে পাঠাই, তারপরে আবার আসছি।
চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে। আর এই দেখো আমি মাছ ভাজতে দিয়েছি। এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে পাঙ্গাস মাছ। আর এই মাছটা তোমাদের দাদাভাই বাবুকে পড়তে দিতে গিয়ে নিয়ে এসছে। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, মাছের ঝোল হবে। এখানে আদা রসুন, আর এই দেখো চালও নিয়ে নিয়েছি, ভাত বসাবো। এমন কিছু কিন্তু বেলা হয়নি, সেই কারণে ভাতটা এখনও বসাইনি। তো এই দেখো ফাইনালি আমার মাছ ভাজা কমপ্লিট। এবারই হচ্ছে মাছের ঝোলের আলুটা আর কি ভেজে নেব। তো চলো মাছের ঝোলের আলুটা ভেজে নিই। একদম তোমাদের সামনে চলে আসলাম রান্না বান্না করার পর। রান্না করেছি ভাত, শাক আর হচ্ছে মাছের ঝোল লাল লাল। দেখেছো মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে। দুঃখের বিষয় বন্ধুরা, মাছটা আমি খেতে পারিনি। আগে কিন্তু এই মাছটা আমি খেতাম। আর এটা দেখেছো আগের দিনকার চাটনিও রাখা ছিল, চাটনিটাও আর কি খাওয়া হয়নি, তো ওটাও নষ্ট হয়ে গেছে। আর এই দেখো এখানে আমি কিন্তু খেতে বসে গেছি। আর আমি কিন্তু শাক আর আলু সিদ্ধ দিয়েই ভাতটা খেয়েছি। খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার আমার রান্নাঘরে। আমাদের মেয়েদের সময়টা কাটে এই রান্নাঘরে। তো এই দেখো রান্নাঘরে চলে এসে গ্যাস মোছা শুরু করে দিয়েছি। আর তোমাদের একটা কথা বলি, আগের দিন একটা দিদিভাই কমেন্টে লিখেছে যে এটা কী শাক চিনতে পারলাম না। তো আমি এটাকে চামলাই শাক বলেছিলাম। শাকটা হচ্ছে কি বলতো, তোমরা যেটাকে লোটে শাক বলো, ওটা আমাদের এখানে চামলাই শাক বলে। তো এই হচ্ছে আর কি ব্যাপার। আর এইটা হচ্ছে গ্যাস মোছা হয়ে গেছে। আর এদিকে আমি বাসনও মাজতে শুরু করে দিলাম, যেহেতু আজকে আগে বাসনগুলো মাজিনি সেই কারণে পরেই মাজতে হচ্ছে। সকালের মতো ধোয়া মোছা কমপ্লিট, এবার ঘরে চলো।
আজকে মঙ্গলবার, খুব ব্যস্ত, আর সকালবেলায় খাওয়া দাওয়া তো কমপ্লিট।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর হচ্ছে আমার বাস
তো মাছটা আনলাম, তো মাছও খেলো না, ওই মাছটা বলছে পছন্দ না, যাও। তো ডিম আর হচ্ছে আলু শুদ্ধ দিয়ে খেলো, আর শাক করেছিল, আর আমরা যেটা নষ্ট হয়ে গেছে ফেলে দিলাম।
না, আমি শাক আর আলু সিদ্ধ খেয়েছি, আর ডিম খাই না। আর খাওয়া দাওয়ার পরে আমার রান্নাঘর মুছা, বাসন, গ্যাস সব কিছু কমপ্লিট।
হ্যাঁ দেখে দেখে দেখালাম তো। হ্যাঁ,
এবার হচ্ছে জামা কাপড় ভিজাবো, তারপরে স্নান করবো। আর তুমি কোথায় যাচ্ছ এখন?
আমি যাচ্ছি একটু ব্যাংকে যাবো, আমার অ্যাকাউন্টটা না ওখানে যাবো না, আমার অ্যাকাউন্টটা দেখাচ্ছে ব্লক বা ফ্রোজেন বলছে, কেন বুঝতে পারলাম না কেন।
আমাকে নিয়ে যাচ্ছে না।
তোমার দেখাচ্ছে, দেখো, দেখে না স্ক্রিপ্টটা একবার। ফোনপেতে মোবাইল রিচার্জ করার সময় এই মেসেজটা এসেছে, দেখি ব্যাংকে যাই। দেখতে পেলে এই অবস্থা হয়ে আছে, তো আমি ব্যাংকে যাই, তো দেখি এখন ঠিক হচ্ছে নাকি। তো বন্ধুরা চলো ব্যাংকে ফোন নিয়ে যাবো, যদি পারি একটু তোমার সাথে শেয়ার করবো, আর না পারলে করবো না, ঠিক আছে? চলো।
আছে কি না তার নেই ঠিক।
আমার অ্যাকাউন্টটা আছে Bank of Baroda, যেটা হচ্ছে পঞ্চাননতলায়। তো আমি চলে এলাম পঞ্চাননতলায়। দেখো বন্ধুরা রাস্তা দেখতে পাচ্ছ, তো ওই গলির মধ্যে ঢুকে আছে ব্যাংকটা। এই দেখো Bank of Baroda ব্যাংক চলে এসেছি। চলো এবার ভিতরে যাওয়া যাক। তো আমার কাজকর্ম করা হয়ে গেল। তো ওরা বললো এটা ফোনে অনলাইনে হয়ে যেতে পারে, আবার ফর্মও নিতে পারো। তো আমি ফর্মটা নিয়ে এলাম, আর যদি অনলাইনে চেষ্টা করে দেখবো, যদি হয় ভালো, নাহলে ফর্ম ফিল আপ করে আবার জমা দিতে হবে। তারপর থেকে বললো দুদিন পরে আবার চালু হয়ে যাবে তোমার অ্যাকাউন্ট। তো চলো বাড়ি।
তোমাদের দাদা ভাই বাড়ি চলে এসছে আর নিয়ে এসছে দেখেছো কত বড় সাইজের আম। তো এই বছর আমাদের ফার্স্ট টাইম আর আসলো আম, আর নিয়ে এসছে সাথে তরমুজ।
বন্ধুরা সেই ব্যাংক থেকে এসে মানে দেখলাম তো কী কিনেছিলাম, আম, পাকা আম আর তরমুজ এনেছিলাম,
এই ফার্স্ট টাইম আমাদের বাড়ি পাকা আম আসলো বন্ধুরা।
আর টপ কিনেছিলাম তার সঙ্গে, আর আমার দুটো প্যান্ট কিনেছিলাম, সেটা শেয়ার করে নিয়ে যাই হোক, সব কিছু শেয়ার করা যায় না। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম দুজনে মিলে, সেটাও শেয়ার করতে পারিনি।
কারণ আজকে একটাই কারণ হচ্ছে ভিডিও করতে হবে, আমাদের রিলস বানাতে হবে, ইনস্টাগ্রামে রিলস বানাতে হবে।
কেন হচ্ছে ছুটির দিন তো একটু ব্যস্ত থাকি, আর একটু ভিডিও করার প্ল্যান ছিল,
ইনস্টাগ্রামে রিলস চুরি করলো আপন।
ভিডিও করতে আর মানে টাইম পাইনি।
তো যাই হোক, ইনস্টাগ্রামে রিলস বানালাম আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে গানের ভিডিও করার জন্য।
তো আমরা ছাদে এসেছি একটু একটা গানের ভিডিও করার জন্য,
আর এই দেখো আমার স্ট্যান্ড, আর আমার ফোন, জলের বোতল, চিরুনি, আয়না, এখানে সবকিছু আছে।
সব আছে।
আজকে আর দেখালাম না, তো আমাদের গানের ভিডিও করা কমপ্লিট, তোমরা প্লিজ দেখবে।
তো গানের ভিডিওটা করলাম, তো তোমরা দেখবে, আমরা শুক্রবার দিন ছাড়বো, মানে গানটা দেখো প্লিজ, গানটা ফুল দেখো বন্ধুরা, অনেক কষ্ট করে করি তো। আর vlog video ভিউজ হচ্ছে না ঠিক আছে, কিন্তু গানের ভিডিও যেন ভিউজ হয় সেটা তোমার চেষ্টা করো, আর এটাই বলবো। তো ভগবান তো আমাদের কোনোদিন মুখ তুলে তাকাচ্ছে না, কবে তাকাবে কে জানে।
আর ভাল লাগছে না, মনে হচ্ছে আর ইউটিউব করবো না, এবার ইউটিউব থেকে বিদায় নিব।
ওই জন্য আর ইউটিউবে এত ভালো ভালো ফ্রেন্ড পেয়েছি, ইউটিউব ছেড়ে যেতে ইচ্ছা করে না।
হ্যাঁ, ওটাই হচ্ছে ব্যাপার।
তো এটার জন্য ইউটিউবে আমরা ইউটিউবের সঙ্গে জুড়ে আছি আর জুড়ে থাকবো।
তা চলো, আর ভাল লাগছে না গরমে, নিয়ে ছাদের উপর এবার নিচে যাই, নিচে গিয়ে আবার হ্যাঁ আম খাবো।
ও আম খাওয়া হয়নি আমাদের, এখন আমটা কিনেছি, আম ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা করতে, আমটাও খাইনি।
তো চলো এখন নিচে যাই। এই যে আটা ময়দা খাচ্ছে, আটা ময়দাগুলো তুলে আম খাবো। তো চলো এখন নিচে, প্রচুর গরম।
চলো, আর যাওয়ার সময় তোমাদের দেখিয়ে দিই আমার ফুলের গাছগুলো, যেখানে একটু ভিডিও করলাম আমরা। এই দেখো দেখা যাচ্ছে, নামো নামো নামো, সেজে গুজে পড়েছিল।
বন্ধুদের সাথে শেয়ার করবো আমাদের ছাদ, ঠিক আছে?
এই দেখো এটা তিনতলার সিঁড়ি, এটা দোতলার সিঁড়ি।
উল্টে পড়লে আমার মা যাচ্ছে।
আর এখানে কাকা এসছে, আমার ছোটো কাকা। এই দেখো বাবা আছে, আমি যাচ্ছি।
আসো আসো।
এই দেখো বন্ধুরা একটা গাছ, এত সুন্দর লাগে গাছটা বলার নাই। এই দেখো এটা হচ্ছে মিস ইন্ডিয়া, কত সুন্দর ফুলটা দেখেছো? আর দেখো এখানে আছে আর একটা অ্যাডেনিয়াম, সুন্দর ফুল। এখানে আছে একটা, আর এখানে আছে পুরো ফ্যামিলি। এখানে আছে বাবা মা গাছের, আর এই পাশে আছে তার ছেলে ফুলেরা। এই দেখো এখানটায়। তো চলো বন্ধুরা, আর এই দেখো এখানটায় এই গাছটাতে আবার ফুল ফুটবে। এখানে করি এসছে, তোমার সঙ্গে আবার শেয়ার করবো ফুলটা ফুটলে। দেখো কত জঙ্গল নিচে। আর এখানে আছে আমার ক্যাকটাস গাছ, দেখো। আর এটা দেখো, এই গাছটা খুব ভালো হয়েছে আমার। এই গাছটা দেখো, গাছটাকে দারুণ হয়েছে, এই দেখো। তো চলো দেখলে বন্ধুরা, আমার ভালো লাগার স্থান, ভালোবাসার স্থান এটাই। তো এবার চলো বন্ধুরা, তোমার দিদিভাই তো চলে গেল, আমিও যাই নিচে। তো ফ্রিজে আমরা খাচ্ছি, আমরা খাই, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাও। চলো এই বন্ধুরা দেখো, আজকে বাড়িতে কাকা এসছে, তোমাদের দেখলাম ছাদ থেকে। তো ঘরে এসছে, তো লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। দেখো দেখাচ্ছি, এটা হচ্ছে ছোটো কাকা, আর যাচ্ছে না, ঠিক আছে, মানে খুব লজ্জা পাচ্ছে বলে দেখালাম না। এটা ছোটো কাকা ছিল, আজকে আমাদের বাড়িতে এসছে, একটু ঘুরতে এসছে। যাও তো চলো বন্ধুরা, আবার পরে আসছি।
ছাদে থেকে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিচে, মানে নিচে এসে ফ্রেশ ট্রেশ হলাম। আর এই দেখো তোমাদের দাদাভাই আম কেটে নিয়ে চলে আসলো।
দেখি বছরের প্রথম আম যদি খেয়েছি একবার, তো আজকে আবার সেকেন্ড টাইম পাচ্ছি।
তো
আমাকে খাইয়ে দাও আগে।
আমি আগে খাই, ঠিক আছে, বউদের কত ইয়ে করতে হয়,
বললো বোম্বাই আম তো অতটা ভালো না, দেখছো আম কেনা।
অতটা মানে কিচ্ছুই ভালো নাই। 100 টাকা তুমি নষ্ট করে এসছো।
যাও ওটা আমি খেয়ে নি, কি করবো এখন? আম দিয়েছে তাই, আম কিনলে ঠগিয়ে দেয়।
শিয়ালের পেটে দিলে টুকবক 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 করে ছুটবে। সে কথাটা আছে না যে
বললো বোম্বাই আম মিষ্টি হবে, তো দেখো বলছে মিষ্টি নাই, মানে পাকেনি মনে হচ্ছে এখন তাহলে।
মিষ্টির একটু কোনো গন্ধ বংশ কিছু নাই,
না না পাকেনি, রেখে দাও, দুদিন পাকবে তারপরে খেতে হবে তাহলে। তো আমি খেয়ে নিই এখন, আবার দেখি, আমাকে দাও দেখি,
এরপরে পাকলা খাওয়া যাবে না, ইয়ে হয়ে যাবে। তুমি খাও, আমি হাতে দিব না আরোতে, এইভাবে করে নিয়ে খাও। আবার বাড়িতে ননদ আসছে,
দেখি
ও খাচ্ছে, আমাদের দাঁত শিরশির করছে।
ঠিকই আছে আম।
এই দেখো বন্ধুরা, আমার ননদ চলে এসছে। আর এখানে আমরা খুব জোরে জোরে চিল্লাচিল্লি করে কথা বলছিলাম। ননদ নিয়ে এসছে আম। তো এই দেখো, আমি বলছি এত বড় ডাল নিয়ে এসছো, শুধু একটা মাত্র আম? বলছে না, ভিতরে আরও আম আছে। আমি বলছি তাহলে একটা ডালে একটাই আম। তো এই নিয়ে একটু হাসাহাসি আর কি হচ্ছিলো। আর আমি এটাও বলছিলাম যে তোমাদের দাদা আম নিয়ে এসছে 150 টাকা কেজি, কিন্তু আমটা যদি শিয়ালের পিছনে দিয়ে দেয় শিয়ালও কিন্তু খাবে না, ছুটবে, এত টক। তো এই নিয়ে আমরা কিন্তু অনেকটাই হাসাহাসি করেছি। আর এই দেখো আমাদের পুচকু সোনাটা কিন্তু লজ্জা পাচ্ছে আসতে। তো চলো এখন দেখে নাও আমাদের সব হাসাহাসি।
এই দেখো বন্ধুরা, আমার ননদের মেয়ে একটা নতুন পুতুল কিনেছে, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। ও নিয়ে এসছে পুতুলটা, আমার খুব ভালো লাগলো। আর আজকে আমার ননদ আমাদের কাছে খাবে না, জায়ের কাছে খাবে, সেই কারণে রান্না করিনি। আমাদের জন্য রান্না করেছি ভাত, ডাল সিদ্ধ আর আলু আর ডিম সিদ্ধ, আর সাথে রয়েছে চপ। তো এটাই আমাদের রাতের ডিনার। আর বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।